হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি Tazkitchen-এ। আজকে বানিয়ে দেখাবো একদম সহজভাবে কয়েক পিস chicken হাতের কাছে থাকলেই কিন্তু দারুণ একটা recipe তৈরি করে নিতে পারবেন। তাহলে স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর সামনে রমজান মাস আসছে, এটা অবশ্যই বানিয়ে দেখতে পারেন। তাহলে এখানে আমি প্রথমে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। এই আলুটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন নতুন আলু উঠেছে, তার মধ্যে অনেকটাই নোংরা থাকে, তো সেটাকে ধুয়ে ভালো করে ছিলে নিয়েছিলাম। নেওয়ার পরে আবারও ছোটো ছোটো টুকরো করে এটাকে আমি ধুয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর কতটা ছোট টুকরো করেছি সেটা কিন্তু হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি। এখন আলুটাকে সাইড করে রেখে এখানে আমি কয়েক পিস chicken নিয়েছি আর বোনলেস chicken ব্যবহার করেছি। এখানে বোনলেস চিকেনই ব্যবহার করবেন, তো এটাকে সাইড করে রেখে দিলাম। এদিকে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচ তেল। আর এখানে কিছু শুকনো মশলা মেশাবো, সরি আস্ত মশলা মেশাবো। এখানে চাইলে আপনারা এই মশলাগুলো একসঙ্গে গুঁড়ো করেও ব্যবহার করতে পারেন। তো এখানে সামান্য একটু দারুচিনি ব্যবহার করেছি, কয়েকটা লং ব্যবহার করেছি, 4 থেকে 5টা, গোটা 8-10 বা বেশি একটু 10-12টা এখানে আমি দিয়েছি গোলমরিচ। আর এখানে দিয়ে দিলাম একটা এলাচ আর ছোট একটা তেজপাতা। দিয়ে একটু হালকা করে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেবো। আর এর মধ্যে দিয়ে দেবো হাফ ইঞ্চি আদার টুকরো, সেটাকে একটু 4 পিস করে নিয়েছি। আর নিয়েছি 5-6 টুকরো বা কোয়া রসুন। নিয়ে একটু হালকা করে এইভাবে নাড়াচাড়া করে নেব। আর ফ্লেমটা একদম লো রেখেছি, না তো কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। আর এইভাবে নাড়াচাড়া করতে করতে রসুনের কালারটা যখন হালকা ব্রাউন হয়ে যাবে তখনই আমি এর মধ্যে আলু আর যে চিকেনটা রেখেছিলাম না সেটা মিশিয়ে দেবো। তো দেখুন আমি এখন হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি যে হালকা ব্রাউন কালার চলে এসেছে রসুনের মধ্যে। ঠিক সেই পর্যায়ে দিয়ে দেবো chicken আর আলুটা। দিয়ে মশলাটার সঙ্গে ভালো করে আমি একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে চিকেনের কালারটা যখন হালকা চেঞ্জ হয়ে যাবে তখন এর মধ্যে জল দিয়ে দেব। আর এখানে আবারও বলছি, যে মশলাগুলো আমি আস্ত দিয়েছি সেগুলো কিন্তু আপনারা চাইলে ভালো করে গুঁড়ো করেও দিতে পারেন। আর আমি এখানে আস্ত দিয়েছি, প্রত্যেক ফ্লেভারটা কিন্তু এই chicken আর আলুর মধ্যে চলে আসবে। এখানে চাইলে আদা রসুনের পেস্ট বা যে মশলা করে দিয়েছেন সবগুলো একসঙ্গে পেস্ট করে নিয়েও দিয়ে দিবেন। তো এখন দেখুন চিকেনের কালারটা হালকা চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ জল। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। আর এখানে আলুটা আমি নিয়েছি চন্দ্রমুখী আলু, সেই জন্য খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে। তো চিকেনটা সিদ্ধ হতে একটু সময় লাগবে। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো। লঙ্কাটা অবশ্য নিজেদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। আর এই পর্যায়ে চাইলে লবণ দিয়ে দিতে পারেন। তো আমি লবণটা এখন দেবো না, লবণটা আমি একদম শেষেই ব্যবহার করব। সেটা কখন করব সেটা তো অবশ্যই আপনাদেরকে বলে দেবো। তো এভাবে নাড়াচাড়া করে এখন ফ্লেমটা আমি মিডিয়াম টু হাই করে দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এখন ঢাকনাটা খুলে দেখাচ্ছি, দেখুন জলটা একদমই শুকনো হয়ে গেছে। আর একটু খেয়াল করবেন জলটা যেন একদমই শুকনো হয়ে যায়, না হলে কিন্তু একটু নরম হয়ে যাবে যখন এটাকে আমি ভালো করে ম্যাশ করে নেব। সেই জন্য জলটাকে একদম শুকনো করে নিতে হবে, যাতে করে ম্যাশ করার পরে আলুটা বা চিকেনটা একদম শুকনো শুকনো থাকে, সেটা একটু খেয়াল রাখতে হবে। আর কতটা সিদ্ধ হয়ে গেছে সেটা কিন্তু খেয়াল করলেই বুঝতে পারছেন। স্প্যাচুলা দিয়ে হচ্ছে না, এখানে একটা কাঁটা চামচ নিয়েছি, বা হাতের কাছে যদি ম্যাশার থাকে সেই ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারেন। তো এইভাবে সমস্ত আলুটাকে আমি ম্যাশ করে নিয়েছি। আর এখানে তেজপাতা, এলাচ আর দারুচিনি এই তিনটে আমি তুলে নেব। আর বাকি যে মশলাগুলো আছে সেগুলো এইভাবে অনেকটা নরম হয়ে গেছে। এই কাঁটা চামচ দিয়ে যদি ম্যাশ হয় হবে, না হয় কোনো অসুবিধা নেই, এটা মুখের মধ্যে পড়লেও খেতে ভালো লাগবে, সেই জন্য এগুলো না তুলে রাখলেও হবে। তো সে স্রেফ আমি এখানে দারুচিনি আর এলাচ আর তেজপাতাটা তুলে দিলাম। দিয়ে এখন এটা একটা বোলের মধ্যে নিয়ে নেব, সমস্তটাকে নিয়ে একটু ঠান্ডা করে নেব। ম্যাশ করে নেওয়ার পরে একদম ঠান্ডা যখন হয়ে যাবে না, তখন এর মধ্যে কিছু উপকরণ মেশাবো। তো হালকা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি সমস্তটাকেই ভালো করে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি, সেটা দেখে বুঝতে পারছেন। আর কোথা থেকে দেখছেন কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। রেসিপিগুলো কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আর কেমন হচ্ছে সেটাও কমেন্ট করবেন। এখানে আমি কিছুটা পেঁয়াজ কুচি নিয়েছি, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এখানে লঙ্কা কুচি করে নিয়েছি, ছোট ছোট দুটো লঙ্কা নিয়েছি, আর একটু বেশ 2 চামচ মতন ধনে পাতা কুচি নিয়েছি। আর ধনে পাতা কুচিটা একটু বেশি পরিমাণে দিলে না খেতে ভীষণ ভালো হয়। আর এখন আমি লবণটা ব্যবহার করছি। আর লবণ আর পেঁয়াজ দেওয়ার পরে কিন্তু অনেকটাই সফট হয়ে যাবে বা একটু হালকা জল ছাড়তে শুরু করবে, সেটার জন্যই আমি এখানে আগে লবণটা ব্যবহার করিনি। এই যে জলটা ছাড়বে, কারণ আমি একদম আলুটা চিকেনটা শুকনো করে নিয়েছি, এই যে জলটা ছাড়বে তার মধ্যে আমি এখানে বাইন্ডিংয়ের জন্য যে 3 চামচ বেসন দিয়েছি সেটা খুব ভালোভাবে বাইন্ডিং হতে সাহায্য করবে, সেই জন্য আমি লবণটা একদম শেষে দিলাম। তো এখানে লবণটা দেওয়ার পরে ভালো করে পেঁয়াজের সঙ্গে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি আর 3 চামচ বেসন দিয়েছি। আর এখানে দেখুন এখন হালকা একটু নরম আছে, সেজন্য আমি এখানে আরও হাফ চামচ বেসন ব্যবহার করব। একদম একটা টাইট do ready করে নিতে হবে। তো এইভাবে সমস্তটা আবারও খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দেব ছোট চামচের হাফ চামচ এখানে নিয়েছি গরম মশলার। গরম মশলাটা আমার হোমমেড। যদি এই গরম মশলার recipe দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি দেখিয়ে দেবো। তো এখন সমস্তটাই খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মেশানোর পরে এখন এটাকে সাইড করে রেখে আমি হাতটাকে পরিষ্কার করে নিয়ে ছোট ছোট টিকিয়া যে শেপ হয় সেইভাবে দিয়ে নেব। তো আমি হাতের যে দেখুন হাতের মধ্যে সামান্য একটু নিয়েছি, নিয়ে দলা পাকিয়ে নিচ্ছি, খুব সুন্দরভাবে দলা পাকিয়ে যাচ্ছে বা লাড্ডু হয়ে যাচ্ছে। এই পর্যায়ে আমি হাতটাকে ধুয়ে নিয়েছি আর হাতের মধ্যে সামান্য একটু তেল মাখিয়ে নিয়েছি।
এতে করে এটা এই যে ছোট ছোট আমি লেচি করে নিচ্ছি, এটা থেকে একদম যে গোল আমি টিকিয়ার শেপটা দিয়ে নেবো না, সুন্দরভাবে দিয়ে নেওয়া হয়ে যাবে। দেখুন কতটা স্মুথভাবে হয়ে যাচ্ছে। সেই জন্য হাতে হালকা সামান্য তেল মাখিয়ে নিলে না খুব সুন্দর একটা স্মুথ টিকিয়া রেডি হয়ে যাবে। তো এইভাবে সমস্তটাকে আমি রেডি করে নেব। তো দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, এটা খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারেন। আর যদি এভাবে বানান কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর রেসিপিগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি একটু হলেও আপনাদের ভালো লেগে থাকে নিজেদের মানুষের কাছে শেয়ার করে রাখবেন, তাহলে তারাও এই সহজ রেসিপিগুলো সহজভাবে বানিয়ে নিতে পারবে। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন recipe আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। তো দেখুন এইভাবে সমস্তটাই আমি রেডি করে নিচ্ছি। আর দেখতে কতটা সুন্দর হচ্ছে আর কতটা টাইট হচ্ছে, সেই জন্য খেয়াল রাখবেন যেন খুব একটা সফট না হয় বা খুব একটা পাতলা টাইপের না হয়, যেন ঠিক এরকমই একটা টাইট do প্রথমে রেডি করে নেবেন। যদি সেখানে বেসনের পরিমাণটা একটু বেশি লাগে অবশ্যই একবার দিয়ে নেবেন। আমি হাতে তুলে খুব কাছে থেকে দেখানোর চেষ্টা করছি যে কতটা সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এটাকে ফ্রিজেও রেখে দিতে পারেন। যদি সকালের দিকে রেডি করে সন্ধ্যার সময় ভাজতে চান, সকালের দিকে রেডি করে ফ্রিজে রেখে দিতে পারেন। একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দিতে পারেন, 1 থেকে 2 দিন ভালোভাবে চলে যাবে। তো এখন আমি কিছুটা ভাজবো, সমস্তটা ভাজা করব না, অল্প কিছু ভাজা করবো আর অল্প কিছু রেখে দেবো। তো এখন সাইড করে রেখে গ্যাসের উপরে কড়া বসিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছিলাম। এখন তেলটাকে সামান্য একটু টুকরো দিয়ে দেখলাম যে ঠিকঠাক গরম হয়েছে কিনা, তো গরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি অল্প কিছু এই চিকেনের যে টিকিয়া করেছি সেটা কিন্তু দিয়ে দিলাম, chicken বা আলুর টিকিয়াও বলতে পারেন। তো এটাকে দিয়ে হালকা করে ভাজা করে নেব। আর প্রথমে আমি একটু হাই ফ্লেমে তেলটা গরম করেছি, আর প্রথমে দেওয়ার সময় আমি ফ্লেমটাকে হাই করে রেখেছিলাম। অনেক সময় কি হয়, মিডিয়াম ফ্লেম বা লো ফ্লেমে রাখলে না এটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য প্রথমে আমি হাই ফ্লেমে দিয়েছি। দিয়ে দেখুন হালকা কালার যখন এসে গেছে, এখন চেঞ্জ করে আমি মিডিয়াম টু হাই রেখে দেব। এখন আমি একদম হাই ফ্লেমে রাখবো না, তাহলে কি ভিতর থেকে ভাজা হয়ে যাবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। দেখুন কালারটা কতটা সুন্দর চলে এসেছে আর ভাজাটাও প্রায় হয়ে গেছে। আর এগুলো ভাজতে না খুব বেশি সময়ও লাগে না, অল্প সময়ের মধ্যেই ভাজা হয়ে যায়। সেই জন্য রেসিপিগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করবেন। আর এটা তো এই রমজান এসে যাচ্ছে, এর মধ্যে অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন। সকালের দিকে বানিয়ে বা দুদিন আগে বানিয়েও এটা ফ্রিজে স্টোর করে রেখে দিতে পারেন।
তো এইভাবে সমস্তটাই আমি ভাজা করে নেবো। আর কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে। শুধু কালারটাই সুন্দর হয়নি, খেতেও ভীষণ টেস্টি হয়েছে। একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারেন। আর কেমন হচ্ছে কমেন্ট করতে তো একদমই ভুলবেন না। এখন আমি সার্ভ করে দিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে টিকিয়াগুলো, আর খেতেও ভীষণ টেস্টি হয়েছে। বারবার বলে দিচ্ছি, এটা সত্যিই খেতে ভীষণ টেস্টি হয়েছে। আর মনে করছেন যে আস্ত মশলা দেওয়ার ফ্লেভারটা আসবে না, একদমই না। এই মশলাগুলো গুঁড়ো করে দিলে তো একরকম ফ্লেভার অবশ্যই আসবে, কিন্তু এই আস্ত মশলা দিয়েও খেতে ভীষণ টেস্টি হয়। আমি এইভাবে বানিয়েছি, ভীষণ ভালো লেগেছে বলেই আপনাদের সাথে কিন্তু শেয়ার করতে চলে এসেছি। অনেক সময় হাতের কাছে সব মশলা কিন্তু গুঁড়ো থাকে না, বা অনেক সময় একটু বেশি পরিমাণে গুঁড়ো না করলেও করা যায় না, অল্প পরিমাণে মশলা থেকে যায়। সেই পর্যায়ে আপনারা কিন্তু এই অল্প মশলা দিয়ে, অল্প উপকরণ দিয়েই কিন্তু সহজভাবে এই রেসিপিগুলো বানিয়ে নিতে পারেন। তাহলে রেসিপিগুলো কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। আবার আসবেন অন্য কোনো নতুন recipe নিয়ে। ধন্যবাদ।